আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ব্রয়লারের মাংস একই স্টাইলে রান্না খেতে খেতে আপনি বিরক্ত? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আমরা অনেকেই আছি ব্রয়লারের মাংস খেতে পছন্দ করি না কিংবা একটু গন্ধ লাগে, সেই গন্ধটাকে দূর করে আমি আজকে ব্রয়লার মুরগির মাংস রান্না করে
এই মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে কিছু গোটা মশলা ব্যবহার করব। এখানে নিয়েছি গোলমরিচ, নিয়েছি দুটা তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং জিরা।
কয়েকটা
মাংস রান্না করার জন্য আমার একটা মশলা তৈরি করতে হবে। আমি সেই মশলাটাকে একটু তৈরি করে নেব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা এখানে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে এক কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সেই আগে থেকে যে মশলাগুলো আপনাদের দেখালাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, আমি সবগুলো মশলা একবারে এই পেঁয়াজের সঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরা, কারণ জিরাটা আগে দিলে পুড়ে যাবে, এজন্য আমি জিরাটা পরে দিয়ে দিচ্ছি। এবার জিরাটা দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিচ্ছি একটা সাইডে। আমি এই বেরেস্তাটাকে পাটায় পিষে নেব, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এবার পাটায় পেশা হয়ে গেছে। আমি এখানে আরও অ্যাড করছি বাদাম। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদামই ব্যবহার করতে পারেন। আমি এই বাদামটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, বেটে একটা পেস্ট করে নিচ্ছি। এবার আমি মাংসটাকে রেডি করে নিচ্ছি। আমি এই ব্রয়লার মুরগির মাংস ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এতে লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি আরও বাদাম বাটা এবং সেই বেরেস্তা বাটাটা। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি এই তেলটা দিয়ে ভালো করে সবগুলো মশলাকে আমি একসঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, তবে আলু খেতে আমার ভালো লাগে তাই আমি এটা দিয়ে দিয়েছি। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি টক দই। এবার আমি দশ মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেব। এবার দশ মিনিট পর ফিরে আসছি মূল রান্নাতে। আমি যে তেলের মধ্যে বেরেস্তা উঠিয়েছিলাম, আমি একই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আরও দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে হালকা একটু লাল লাল হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা মাংসটা।
এবার মাংসটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষানোর সময় চুলার আঁচটা হাই টু লোর মাঝামাঝি থাকবে। চুলার আঁচটা হাই হয়ে গেলে এটা নিচে থেকে ধরে যাবে। যেহেতু এখানে বাদাম বাটা দেওয়া আছে এজন্য একটু অনবরত নাড়তেই হবে, যাতে করে নিচে ধরে না যায়। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে এই মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার দেখুন মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে এবং মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানিটা দিয়ে দিচ্ছি যাতে করে মাংস এবং আলুটা একটু সিদ্ধ হয়। এবার আমি এই ঝোলটা শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার ঝোলটাতে বলক চলে এসেছে। এবার আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এখন ঝোলটা অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। এবার আমি অপেক্ষা করব ঝোলটা যাতে একটু মাংসের সাথে মাখো মাখো টাইপের হয়। এবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ঝোলটা অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। মুরগির মাংসের তরকারিটা হয়ে গেছে। আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। এই মাংসটা সাদা ভাত, পোলাও বা রুটি পরোটা দিয়ে খেতেও অনেক মজা লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।